আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেট্রো রেলের যে নিচে, মেট্রো রেলের নিচে দেখেন একটা স্ল্যাব খুলছে চারজনে মিললা খুললা সগম দিয়ে নিচে নামতে হয়। এই যে প্রথমে কাম দিছিল ইয়ামানি তিনজনকে, বুঝছেন? ইয়ামানি তিনজনকে কাম দিছিল। ইয়ামানি তিনজনে স্ল্যাবটা খোলার পরে ভিতরে ঢোকার পরে এখানে আস্থা করলো, দোয়া হইয়া গেছে গা। এই হচ্ছে। এরপরে ফোরম্যানে ফোন দিছে আমরা বাঙালি তিনজনরে। বাঙালিরা কয়, বাঙালিরা সাহস বেশি, তারা বাঙালিরা এখানে কাজ করতে পারবি। এই দেখেন কত বছর আগে যে কাজ করে গেছে শ্রমিকরা, মানে বাংলাদেশের হাসিনা আপার যে আয়নাঘর, ওই আয়নাঘরও এখানে ফেল।
আরে গুডাউন গুডাউন
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আয়নাঘর, এই যে ফোকাস লাইটে আপনার ভিডিও করতেছে, বুঝছেন? এই যে আয়নাঘর সেম সেম, মানে এটা যে কত বড় এরিয়া এটাই আপনাদেরকে দেখেন।
দিনের বেলা অন্ধকার।
এই যে দেখেন ভিতরে পানি, এই যে দেখছেন ভিতরে পানি, এই দেখেন, মানে এখানে কেউ ডরে কাজ করতে চায় না। লাস্টে যে আমরা বাঙালিরা আনছি, ঠিক আছে, আমরা তো আবার ডরাই না। ওই যে ফারুক ভাই আছে লোকে, এই যে বিশাল বড়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আয়নাঘর কাকে বলে। যদিও বাইসান্স সৌদি আরবে যদি কোনো যুদ্ধ লাগে, হ্যাঁ, এই আয়নাঘরের ভিতরে ম্যাক্সিমাম দুই চার পাঁচ লাখ মানুষ বসবাস বসবাস করতে পারবে। এখানে শুধু কবুতরের পাখা, কবুতরের পাখা, মানে এত পরিমাণে কবুতরের পাখা এখানে। এই যে দেখেন, এই যে এত পরিমাণে কবুতরের পাখা হিসাব ছাড়া। কেউ আয়ো না আমার ভাই, আল্লাহ আয়ো লগে লগে। এই আমি আসলে ভাই ভূত পেতনি, হ্যাঁ জিন, এটির আবার আমি কমে ডরাই, কারণ আমার সাথে যদি কোনোদিন সাক্ষাৎ হয় আমি আসলে মুলাকাত করবো। হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে আয়নাঘর। এখানে নাই কোনো কারেন্ট, কারেন্টের কোনো ব্যবস্থা নাই এখানে, কারেন্টের কোনো ব্যবস্থা নেই। এখানে কাজ করতে হয় মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়া, বুঝছেন? এই দেখেন অবস্থাটা দেখেন আপনি। এই হচ্ছে এক সাইড, বিশাল বড় এরিয়া, বিশাল বড়। এই দেখেন বিশাল বড় এরিয়া। এই দেখেন শুধু শুধু কবুতরের পাখনা। তো নিশ্চয়ই এখানে মামা খালু তো অবশ্য থাকার কথা। তো আমি আর ভিতরে যাব না, আপনাদেরকে আবার অন্য সাইডে দেখানোর চেষ্টা। এই দেখেন, এই যে দেখেন কবুতরের পাখা আর কবুতরের পাখা, এত পরিমাণে কবুতরের পাখা। এই দেখেন, এই যে এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, কোনো রোদের ব্যবস্থা নাই, কোনো আলোর ব্যবস্থা নাই, এত পরিমাণে যে আয়নাঘর। এই দেখেন যত দূর চোখ যায় শুধু আয়নাঘর আর আয়নাঘর। এখন এইখানে দিছে আজকে আমাদের কাজ। অবশ্য আমরা এসব ডরাই না, আমরা এসব আমরা বাঙালিরা অবশ্য আমরা বাঙালিরা অবশ্যই এসব ডরাই না, কারণ আমি জিন ভূত ব্যক্তির সাথে সাক্ষাৎ করার লাগে আমি অপেক্ষায় আছি, কবে সাক্ষাৎ করবো, ঠিক আছে।
এই যে দেখেন এইখানেও একটা রুম আছে। হ্যাঁ, আমরা এক সাইডে ঢুকছি, এইখানেও একটা বিশাল বড় রুম, বিশাল বড়, মানে বললাম না দশ পনেরো লাখ।
বিশাল বড়, বিশাল বড়।
এই যে এগুলো কবে যে কবে কাজ করছে দেখেন, মইন্যা রয়েছে বাড়িয়া, কবে কাজ করছে, এগুলো সামান ফালাই গেছে, সামান এগুলো ফালাই গেছে। মানে আরও আছে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে উপরে থেকে নামতে হয় সিঁড়ি দিয়া, উপরের স্ল্যাব খুললে সিঁড়ি দিয়ে নামতে হয়, নামে ভিতরে এই যে এখানেও এখানেও বিশাল রুম, এখানেও বিশাল রুম, সব হচ্ছে আয়নাঘর, ঠিক আছে। এই যে একটা রুম তালা দিয়ে রাখছে, মনে হয় এটার ভিতরে কয়েক হাজার বন্দি করে রাখছে কিনা জানি না। এই যে দেখেন, যত দূর যাইবেন শুধু আয়নাঘর আর আয়নাঘর, আয়নাঘর আর আয়নাঘর। এটা কোনো গোডাউনও না, জাস্ট এর এরভাবে পড়ে আছে, মনে হয় কত বছর ধরে হিসাব ছাড়া। এখানে কোনো মানুষ ঢুকে না, কোনো কাজকাম নাই, কোনো রোদের আলো নাই, কোনো সূর্যের আলো নাই। কতটা ভয়ঙ্কর হতে পারে এবার আপনারা দেখুন, কতটা ভয়ঙ্কর হতে পারে। এর ভিতরে ভাই আমরা বাঙালিরা কাজ করি, কারণ প্রবাস জীবন কতটা পরিশ্রম, কতটা কষ্টের কাজ, কাজে আসলে বোঝা যায় ভাই, ঠিক আছে। অনেকে তো বলে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কীভাবে প্রতি মাসে মাসে পাঠায়, দেখেন কী পরিমাণ রিস্কের উপরে কাজ করতে হয়। দেখেন এই হচ্ছে পুরো আন্ডারগ্রাউন্ড, পুরো আন্ডারগ্রাউন্ড। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।